এইভাবে পুড়িয়ে পুরো।
একটা প্রোগ্রাম করবো, দিয়ে টাকা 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 তুলবে আর কি, ওই বাচ্চা মেয়েটার জন্য টাকা টাকা ফাকা তুলবে হয়তো বাচ্চা মেয়েটা।
আমি প্রায় 2017-18 হবে ওই সাল থেকে কিন্তু আমি ঝাড়গ্রামে যে সরকারি ক্ষুদ্র শিল্প মাঝারি শিল্পের যে ইয়েটা আছে, সরকারি প্রতিষ্ঠানটা আছে, ওখানে আমি ওই নভেম্বর দিকে হয় প্রতি বছর, ওখানে জমা দিয়েছিলাম। আর প্রথমে হয়েছিলাম মানে ফার্স্ট ওই তালখুর বলি আমরা তালাটিটাকে, তো সেটাতে পাখিটা আমি দ্বিতীয় স্থান থেকে উঠেছিলাম। তারপর থেকেই ওই পেয়ে আসছি। আর সবচেয়ে ভালো কথা যে 2022-23-এ আমি জেলায় ফার্স্ট আর রাজ্যে সেকেন্ড হয়েছিলাম। তারপরে জেলায় ফার্স্ট, রাজ্যে ফার্স্ট, আর এবারও ওই জেলায় ফার্স্ট, রাজ্যে ফার্স্ট হয়ে আসছি। এবং এতে আমার খুব আগ্রহ বেড়েছে। আমি আমার কাঠের উপর তো আমি প্রায় নিচু স্তর থেকে আর কি, এর উপরে যে ইকোলজিক্যাল সিস্টেম যেটা আছে, ধরুন মাছ, ব্যাঙ, টিকটিকি, সাপ, আর মানুষও আছে কিছু, মানে এরকম করে নিচু স্তর থেকে উপর লেভেল অবধি যা হয়, মানে ওগুলো আমি করার চেষ্টা করছি।
এছাড়াও তো আপনি দেখলাম যে মানে লোহার কিছু দিয়ে করে।
হ্যাঁ, লোহারও ইচ্ছে আছে, আমরা তো এমনিতে কর্মকার, একটা তো ন্যাক থাকেই।
হুম।
তো লোহা দিয়ে বানানোর ইচ্ছা ছিল, কিন্তু ব্যাপারটা কি যে ওটা যে চেটানো, ওটার পদ্ধতি কিন্তু ওই গ্রিল ছাড়া উপায় নেই। তাহলে আঠা দিয়ে চেটানো সম্ভব নয়, থাকবে না, তাই ওটাকে আমি আউটই করে দিয়েছি। হ্যাঁ, ওটা যদি ছোটো মেশিন থাকতো তাহলে ভালো হতো, ছোটো মেশিন নেই তো, ওই জন্য ওটা করিনি। দু একটা বানিয়েছি। আর এখন ওই কাঠের আরেকটা কৌশল কি, মানে কাঠটার যে নকশা ডিজাইন করলাম ঠিকই, কিন্তু সেটাকে আবার পোড়ানো।